সিরাজদিখানে ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে স্বাস্থ্য সেবা নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সিগঞ্জে সিরাজদিখানে দুই সেপ্টেম্বর প্রকৃত সংরক্ষণ প্রকৃতি সংরক্ষণ ও উন্নয়ন সংস্থার উদ্যোগে ইউনিয়ন পর্যায়ে সরকারি স্বাস্থ্য সেবা প্রদানকারীদের মধ্যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অডিটোরিয়ামে দিনব্যাপী সংলাপ করা হয়। সংলাপে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর জামসেদ ফরিদী। তানজিলা আক্তারের সঞ্চালনায় উপজেলার আটটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিভিন্ন ইউনিয়নের women group member, media activist, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারী এবং স্বাস্থ্য পরিদর্শক সহ মোট সাঁইত্রিশ জন সংলাপে অংশগ্রহণ করেন। এই সংলাপের মূল উদ্দেশ্য হলো উপজেলার বিদ্যমান সরকারিভাবে স্বাস্থ্যসেবার বর্তমান অবস্থা জানা ও স্বাস্থ্যসেবা প্রাপ্তিতে সকলকে উৎসাহিত করা। প্রধান অতিথি ডক্টর জামসেদ ফরিদী উপস্থিত সকলকে স্বাগত জানান ও সরকারি স্বাস্থ্যসেবা বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। আগামী বারো তারিখ থেকে স্থায়ী ও অস্থায়ী কেন্দ্রের মাধ্যমে নয় মাস থেকে পনেরো বছর বয়সী সকল শিশুদের জন্য বিনামূল্যে টাইফয়েড জ্বরের টিকাদান ক্যাম্পেইন শুরু হবে এবং সকল শিশুকে টিকা গ্রহণ করার আহ্বান করা হয়।
কখনো নিজে আসে, কখনো টিচার আসে। তখন হয় কি, ওরা যদি দেখে যে না স্যারের একটু স্যারের একটু সমীহ করতেছে, যোগাযোগ করতে পারবে যে কোনো ধরনের প্রোগ্রামে ওরা যদি ডাকলে অন্তত এই প্রোগ্রামটা কারা করছে, উদ্দেশ্য কি, কারা জড়িত, এই বিষয়গুলো আজকে স্পষ্ট হয়ে গেছে। কাজে স্যাররা
এক একটা হাসপাতালের তো জয় জয়কার, সরকারি ডাক্তাররা বিকালে বিভিন্ন জায়গায় বসে, তো তাদেরকে আমরা সরকারের সময়ের মধ্যে রেখে, সরকারের বা তার কাজের সময়ের মধ্যে রেখে
প্রতিষ্ঠান, সেই সরকারি প্রতিষ্ঠানে সাপোর্ট দেওয়ার মতো তার তেমন একটা সুযোগ না থাকে না। এরপরও যারা লোকালি যারা কাজ করে তারা চেষ্টা করে আপনার ওই ওই যে কি বলে এটাকে, যে ওই মানে গরু কেনার আগে কি একটা কথা শব্দ আছে না, মানে আগে সে হ্যাঁ কিনে ফেলার মতো অবস্থা সৃষ্টি করেছিল। এবং আপনারা জেনে জানবেন হয়তোবা ময়মনসিংহে একজন সিভিল সার্জন ছিল।
সবাইকে ধন্যবাদ। আমি সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলবো। স্যার যে কথা বললেন কিছুক্ষণ আগে, যে বাচ্চাদেরকে
এই একটা সংকট, এটার দিক থেকে এটা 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 এক জায়গায় না।
যথেষ্ট লোকজন আমাদেরকে সহযোগিতা করছে, তারা আমাদেরকে আমাদের কথা শুনছে, যেটা বড় কথা। আমরা তাদেরকে আর আমরা যাই, আসলে আমাদেরও জন জনবল খুব কম, আমরা মাত্র এখন বত্রিশ জন একত্রিশ জন আছি। হ্যাঁ,
খুব কম নাই বলতে।
নাই একদম।
যে পরিমাণে আমাদের স্যাংশন পোস্ট আছে পঁয়ষট্টিটা আছে।
আমরা আমরাও স্যার মানে হ্যাঁ পঁয়ষট্টিটা।
তারপরে স্যাররা যদি নিজেদের এখন নিজেদের এক্সপিরিয়েন্স বা নিজেদের।